পদ্মা, মেঘনা, যমুনা এবং এশিয়াটিক, এই চারটা প্রতিষ্ঠানে বরাদ্দ আছে অলমোস্ট 26% অন এভারেজ। আমরা এভারেজ অলমোস্ট ইয়ারলি 14 লাখ সিলিন্ডার। আমরা কিছু ডিলারদের সাথে কথা বলেছি, আমরা দেখেছি যে এই গ্যাসগুলো তারা হয় কেউ কেউ ভুয়া ডিলার হিসাবে ভুয়া লাইসেন্স ব্যবহার করে অথবা সিন্ডিকেটের মাধ্যমে তারা এলপি গ্যাস লিমিটেড থেকে বের করে নিয়ে আসে। করা হয়ে প্রতিটা সিলিন্ডার প্রতি প্রায় 500 টাকা 400 টাকা ডিস্টেন্স তৈরি করে মূল্যে, সেটা যাচাইয়ের জন্য আমরা কমিশনে আমাদের রিপোর্টটা দাখিল করব। আমাদের এলপি গ্যাস লিমিটেড চট্টগ্রামে যে অফিসটা আছেন, সেটা এই যে চট্টগ্রাম রিফাইনারি থেকে বাই প্রোডাক্ট হিসেবে যে গ্যাসটা আসে, এলপিজি যেটাকে আমরা বলি, সেটা ওনারা বটলিং করে সেটা মার্কেটে সাপ্লাই করেন। এখন এই মার্কেটে ডিস্ট্রিবিউটের দায়িত্বে আছে চারটা প্রতিষ্ঠান, পদ্মা, মেঘনা, যমুনা এবং এশিয়াটিক। এই চারটা প্রতিষ্ঠানে বরাদ্দ আছে অলমোস্ট 26% অন এভারেজ প্রতিটা প্রতিষ্ঠানকে। তাদের দায়িত্ব হচ্ছে এগুলা গ্রাহক পর্যায়ে পৌঁছে দেয়া এবং এটা মনিটরিং করবে বিপিসি এবং এলপি গ্যাস লিমিটেড, পাশাপাশি এই চারটা প্রতিষ্ঠানের যে অথরিটি আছেন ওনাদের যে প্রতিষ্ঠান। কিন্তু সেটা ঠিক কতটুকু পর্যায়ে হচ্ছে আমরা সেটার ফাইন্ডিংসে এসেছিলাম। আমরা কিছু ডিলারদের সাথে কথা বলেছি, আমরা দেখেছি যে এই গ্যাসগুলো তারা হয় কেউ কেউ ভুয়া ডিলার হিসাবে ভুয়া লাইসেন্স ব্যবহার করে অথবা সিন্ডিকেটের মাধ্যমে তারা এলপি গ্যাস লিমিটেড থেকে বের করে নিয়ে আসে, অথবা এই চারটা যে প্রতিষ্ঠান আছে ডিস্ট্রিবিউশন প্রতিষ্ঠান তাদের মাধ্যমে বের করে নিয়ে আসে। নিয়ে এসে তারা এগুলোকে ক্রস ফিলিং করে, যে সরকারি যে বোতল, আমরা সিলিন্ডার যেটা বলি, সেখান থেকে বেসরকারি যে সিলিন্ডারগুলো আছে সেগুলো বিভিন্ন তারা ব্র্যান্ড নেম অথবা লোগো ব্যবহার করে সেগুলোতে সাপ্লাই করে। সেগুলো তো আমরা মার্কেট থেকে কিনি হচ্ছে 1450, 1500 টাকা, যে যেভাবে বিক্রি করছে। তাহলে সরকার যেটা নির্ধারিত ছিল 690 টাকা মার্কেট রেট, এগুলোর খুচরা মূল্য আবার একটু কম, খুচরা মূল্য সরি পাইকারি মূল্য 655 টাকা, সেটা 690 বিক্রি করার কথা, সেটা গিয়ে হচ্ছে 1400 1500 টাকা। আমরা ডিরেক্ট কিছু ডিলারদের সাথে কথা বলেছি, তারা এটা রিটেল পর্যায়ে প্রায় 1400, 1200, 1250 এভাবে বিক্রি করছে। আমরা ইয়েতে মানে এমনিতে কথা বলেছি, কথা বলে জানার চেষ্টা করলাম যে মার্কেটের অবস্থাটা কি। তো এক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় মনে হচ্ছে, এই যে সাপ্লাই চেনের যে গ্যাপটা বা ডিস্ট্রিবিউশনটা যেটা, এটা তো ভোক্তা পর্যায়ে বা গ্রাহক পর্যায়ে প্রান্তিক যে মানুষগুলো আছে যাতে জ্বালানির ব্যয় নির্বাহ করতে অনেকের হিমশিম খাচ্ছে, কিন্তু তারা কেন পাচ্ছে না এটা?
এই আমাদের যে স্বল্প মূল্যের যে সরকারি যে গ্যাসটা, এটা কেন তারা পাবে না, সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করেছি আজকে। হ্যাঁ, আমরা তো সেই যতটুকু তথ্য পেয়েছি এবং আরো তথ্য সংগ্রহ করব, সেই অনুযায়ী আমরা আমাদের রিপোর্টটা তৈরি করবো। রিপোর্টটা করে কমিশনে দাখিল করবো, কমিশন এটা পরবর্তী ব্যবস্থা নেবে। এই যে অনিয়ম করা হয়ে প্রতিটা সিলিন্ডার প্রতি প্রায় 500 টাকা 400 টাকা ডিস্টেন্স তৈরি করে মূল্যে, সেটা যাচাইয়ের জন্য আমরা কমিশনে আমাদের রিপোর্টটা দাখিল করবো। আমরা এভারেজ অলমোস্ট ইয়ারলি 14 লাখ সিলিন্ডার এভারেজ, আমি অ্যাপ্রক্সিমেট বলছি, 14 লাখ সিলিন্ডার হয়তো, হ্যাঁ 14 লাখ সিলিন্ডার মার্কেটে সরবরাহ করার কথা। হ্যাঁ, এখানে তো একটা ব্যাপক অনিয়ম হয়েছে এবং অর্থ আত্মসাৎ হতে পারে, এটা আমাদের কাছে প্রাথমিকভাবে মনে হচ্ছে। কারণ এই প্রতিটা সময় ধরে কারা এই চক্রটা বা কারা ছিল বা কারা বর্তমানে আছে যে এইভাবে সরকারি যে গ্যাসটা, যেটা সরকারি গ্যাসটাকে বেসরকারিকরণ করা হচ্ছে, অল্প মূল্যের যে সরকারি যে গ্যাসটা, এটা কেন তারা পাবে না, সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করেছি আজকে। হ্যাঁ, আমরা তো সেই যতটুকু তথ্য পেয়েছি এবং আরো তথ্য সংগ্রহ করব, সেই অনুযায়ী আমরা আমাদের রিপোর্টটা তৈরি করব।